আবারও দাবানলের ভয়াবহ আগুনে পুড়তে শুরু করেছে আমেরিকা। এবার লস অ্যাঞ্জেলেসের পরিবর্তে নিউ জার্সিতে। মঙ্গলবার বিকেলে দ্রুতগতির এ দাবানল ৮,৫০০ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। দাবানল থেকে বাঁচতে ৩,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং ১৩০০-র বেশি অবকাঠামো হুমকির মুখে পড়েছে। এছাড়া রাজ্যের দক্ষিণাঞ্চলে গুরুত্বপূর্ণ গার্ডেন স্টেট মহাসড়কের একটি অংশ বন্ধ করে দেওয়া হয়েছে। New Jersey forest fire service জানায়, মঙ্গলবার সকালে ওশান কাউন্টির Greenwood forest wild life management এলাকায় আগুনটির সূত্রপাত হয়। এখন পর্যন্ত আগুনের ১০% নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে আগুনের কারণ এখনও জানা যায়নি। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও লেসি শহরের একটি শিল্প এলাকায় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে, তবে কোনো বাড়িঘরে বড় ধরনের ক্ষতি হয়নি। স্যাটেলাইট চিত্র দেখে Cooperative Institute for Research in the Atmosphere নিউজার্সির আগুনকে জ্বলন্ত এবং দ্রুত বর্ধনশীল হিসেবে বর্ণনা করেছে। রাজ্যে ইতিমধ্যে দাবানলের প্রভাব পড়তে শুরু করেছে। পাওয়ার আউটেজের হিসাবে ওশান কাউন্টিতে ২৬,০০০-এর বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। নিউজার্সি পুলিশ জানিয়েছে, গার্ডেন স্টেট মহাসড়কের একটি অংশ বন্ধ রাখা হয়েছে। আকাশে ছড়িয়ে পড়েছে ঘন কালো ধোঁয়া। কাউন্টিতে বাতাসের গুণগত মান খারাপ হওয়ায় জনস্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। সিএনএনের সহযোগী WPVI এর আকাশ থেকে তোলা ছবিতে দেখা যায়, কিছু ভবন ইতিমধ্যে পুড়ে গেছে এবং দমকল কর্মীরা অবকাঠামো রক্ষায় কাজ করছে। শীতে গড়ের তুলনায় কম বৃষ্টিপাত হওয়ায় গত মাসে রাজ্যে আনুষ্ঠানিকভাবে খরা সতর্কতা জারি করে কর্তৃপক্ষ। এর মধ্যেই দাবানলের সূত্রপাত হল। প্রতি বছর আগুনে নিউজার্সির প্রায় ৭,০০০ একর বন পুড়ে যায়। মঙ্গলবারের আগুন বার্ষিক গড়কেও ছাড়িয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে জেনিংস ক্রিক দাবানল নিউজার্সি এবং নিউ ইয়র্কে কয়েক হাজার একর জমি পুড়িয়ে দেয়, যা উভয় রাজ্যে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। সাম্প্রতিক সময়ে দাবানল যুক্তরাষ্ট্রের জন্য এক আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মাত্র ২ মাস আগেই লস অ্যাঞ্জেলেসের আগুনের কথা জানে সারা বিশ্ব। সেই আগুনে সম্পূর্ণ পুড়ে গিয়েছিল পৃথিবীর ধনী অন্যতম বাসস্থান হিসেবে পরিচিত প্যালিসাইড হিলস সহ আশেপাশের গোটা এলাকা। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবী আরও গরম ও শুষ্ক হয়ে উঠেছে। ফলে যুক্তরাষ্ট্রের দাবানল প্রবণ এলাকাগুলো হয়ে উঠেছে দেশটির দুশ্চিন্তার কারণ।